তোমাদের গিয়ে দেখাবো যে এখানে ওপেনিং ডেট কবে এবং ভেতরে কী কী আছে না আছে, কী কী পরিষেবা তোমরা পাবে এখানে, সমস্ত তথ্যই। তাহলে চলো।
তো এখন আপাতত পেয়ে গেছি আমাদের এই পার্কের ওনার ওনারকে। তো
মানে কেউ যদি বাচ্চা নিয়ে এসে বাচ্চা নিয়ে এসে মানে সে খেলে শেষ করতে পারবে না। আপাতত এখন প্রবেশ করে গেছি ভেতরে, একদম ওয়াটার পার্কের ভেতরে। তো এখন যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে ড্রাই পার্ক। তো হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগত। তো আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি তো অলওয়েজ ভালো থাকি, মাঝে মধ্যে একটু ঠান্ডা মান্ডা লেগে যায় তাই। তো যাই হোক, আজকে যে বিষয় নিয়ে ভিডিও সেই বিষয়টি হলো, তোমরা অনেকেই জানো যে আমাদের মুর্শিদাবাদে ওপেন হতে চলেছে ওয়াটার পার্ক। হ্যাঁ, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই ওয়াটার পার্ক মানে এক্সাক্ট লোকেশানটা কী এবং কী কী পরিষেবা সেখানে পাওয়া যাবে। শুধুমাত্র ওয়াটার পার্ক কিংবা আর কী কী রয়েছে, কী কী পরিষেবা আমরা পাবো, সেই তথ্য আমরা সঠিকভাবে আমরা কেউই জানি না। তো আজকে তোমাদের আমি দেখাতে চলেছি যে সেই পার্ক কোথায় অবস্থিত, মানে সেই ওয়াটার পার্ক কোথায় অবস্থিত এবং এবং সঠিক লোকেশন কোথায় এবং কী কী পরিষেবা সেখানে পাওয়া যাবে এবং তার সঠিক ওপেনিং ডেট কবে। তাহলে চলো আর বেশি দেরি না করে ঝটপট যাওয়া যাক এবং তোমাদের সমস্ত তথ্য দেওয়া যাক।
আমি রয়েছি কাঁদি বাস স্ট্যান্ড, মানে হচ্ছে বহরমপুর ব্রিজের একদম নিচে। এখান থেকে সোজা যাব একদম গঙ্গার ধারে রাস্তা দিয়ে, মানে যেটাতে লালবাগ যাওয়া হয় সেই রাস্তা ধরে, মানে গঙ্গার ধারে রাস্তা ধরে সোজা যাবো লালবাগের দিকে। আমাদেরকে অবশ্য লালবাগ পর্যন্ত যেতে হবে না, আমাদেরকে সামান্য নতুন গ্রাম পর্যন্ত যেতে গেলেই হবে আর কি। কারণ আমাদের বহরমপুর থেকে নতুন গ্রামের ডিস্টেন্স মোটামুটি পাঁচ থেকে ওই চার থেকে পাঁচ ছয় কিলোমিটারের মধ্যে হবে আর কি। সঠিক জানা নেই কোন, মানে প্রতিদিন যাওয়া আসা, বাট কোনোদিন তো মানে ওইভাবে দেখিনি যে কত কিলোমিটার হচ্ছে আর কি। তো যাই হোক, আমাকে নতুন গ্রাম পর্যন্ত যেতে হবে। আর নতুন গ্রামে গেলেই সেখানে রয়েছে আমাদের হলিডে ওয়াটার পার্ক, যেটা আমাদের মুর্শিদাবাদে। আর আমাদের মুর্শিদাবাদে এই প্রথম একটা ওয়াটার পার্ক, যার জন্য মোটামুটি সবাই এক্সাইটেড যে কবে এই ওয়াটার পার্ক খুলবে এবং কবে আমরা সেখানে যেতে পারবো এবং নানা ধরনের রাইড করতে পারবো। এটা মানে আলাদা এক্সাইটেড আমরা সবাই হয়ে আছি যে কবে যেতে পারবো। কারণ আমাদের আমাদের কাছে দুটো রাস্তা খোলা আছে মানে ওয়াটার পার্ক হিসেবে। এক হচ্ছে হয় কলকাতা চলো, আর নাহলে মালদা চলো, যেটা আমাদের বহরমপুর থেকে ডিস্টেন্স অনেকটাই, মানে প্রায় অনেকটা ডিস্টেন্স, মানে যেখানে আমাদের যেতে গেলে অনেকটা সময় লাগবে। আর আমরা হয়তো ছুটি দিলে কদিনে ছুটি, আমরা ছুটি পেলে কিন্তু একটা দিনে ছুটি ছুটি পাই, সেটা হচ্ছে সানডে। আর সবার সানডেতে হয় কোথাও না কোথাও যাওয়ার একটা পরিকল্পনা থেকেই থাকে। তো যার জন্য আমাদের মুর্শিদাবাদ যেহেতু ওয়াটার পার্ক হচ্ছে, আমরা ভীষণই হ্যাপি। তো জানি না এই ওয়াটার পার্ক কবে ওপেন হবে, আমরা সবেমাত্র ওখানে যাচ্ছি, সেই পার্কে আমরা যাবো, ওনাদের সাথে কথা বলবো যে ওনারা কবে বলছেন, দেখি যে ওয়াটার পার্ক কবে ওপেন হবে। তো আপাতত আমাদের আমরা একটা জিনিসই করতে পারি, সেটা হচ্ছে অপেক্ষা। আমাদের অপেক্ষা করা ছাড়া কোনো কাজ নেই। তো অবশেষে এখন পৌঁছালাম নতুন গ্রামে। তো এই যে ডান দিকে, আমার ডান দিকে যে স্কুলটা দেখতে পাচ্ছ, সাদা কালারের স্কুল, তার ঠিক অপোজিটে রয়েছে হলিডে ওয়াটার পার্ক। তাহলে চলো আপাতত এখন গিয়ে দেখা যাক যে ওখানে কি আছে। মানে মেন আমাদের তো উদ্দেশ্য হচ্ছে ওয়াটার পার্কটা কবে ওপেন হবে, তাই তো? তাহলে চলো এখন গিয়ে সেটাই দেখা যাক। আর কিছুক্ষণ তাহলে আমরা পৌঁছে যাব, এই সামান্য আর হয়তো দশ পনেরো সেকেন্ড লাগবে যেতে। তো চলো আপাতত এখন গিয়ে যাওয়া যাক। আর সামনে দেখতে পাচ্ছি ওয়াটার পার্ক, তো দেখা যাক এবার গিয়ে ভেতরে ঢোকা যাক।
আপাতত রয়েছি ওয়াটার পার্কের একদম সামনে। তো এখন আমি যাবো ভেতরে এবং তোমাদের গিয়ে দেখাবো যে এখানে ওপেনিং ডেট কবে এবং ভেতরে কি কি আছে না আছে, কি কি পরিষেবা তোমরা পাবে এখানে, সমস্ত তথ্যই। তাহলে চলো আপাতত ভেতরে যাওয়া যাক।
পার্কে ঢোকার আগে প্রথমে দেখিয়ে দিই যে মানে আমাদের যে সমস্যাটা হয়, হ্যাঁ পার্কিং। তো এখানে পার্কিং কিন্তু বেশ বড়সড় একটা পার্কিং রয়েছে। তো চলো আবার এখন ভেতরে যাওয়া যাক।
আপাতত এখন প্রবেশ করে গেছি ভেতরে, একদম ওয়াটার পার্কের ভেতরে। তো এখন যে জায়গাটা রয়েছি সেটাতে ড্রাই পার্ক। তো আপাতত এখন প্রবেশ করে গেছি ভেতরে, একদম ওয়াটার পার্কের ভেতরে। তো এখন যে জায়গাটা রয়েছি সেটাতে ড্রাই পার্ক। তো তোমরা তোমাদের পুরো ভিডিওটা দেখালে তোমরা বুঝতে পারবে যে কি এই পার্কের মধ্যে কী কী আছে না আছে, এ টু জেড তথ্য আমার এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তাহলে চলো তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখাই, দেন বলছি কবে ওপেনিং হবে এবং কী কী পরিষেবা পাবে, সমস্ত কিছু তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো তোমাদের পুরো ভিডিওটা এখন পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখাই, চলো। তো এরকম হচ্ছে জায়গা, খুব সুন্দর জায়গা, মানে যেটুকু দেখে বুঝতে পারছি। আর অনেকটা এরিয়া মানে জুড়ে এই পার্ক অবস্থিত। তো তোমরা তো অনেকটা এরিয়া জুড়ে এই পার্ক কিন্তু রয়েছে। আর মানে খেলাধুলোর দিক থেকে মানে যদি বলো বাচ্চাদের মানে প্রচুর জিনিস আছে বাচ্চাদের, প্রচুর, মানে একটা জিনিস নয় যে না এটা দেখে শেষ হয়ে যাবে এমনটা নয়, মানে খেলার জন্য অফুরন্ত জায়গা। তোমরা মানে জায়গাটা দেখলে তোমরা বুঝতেই পারছো যে আমার নতুন করে বলার তো কিছু নেই, মানে তোমাদের চোখের সামনে রয়েছে এই ভিডিও, এবং ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতেই পারছো যে জায়গাটা কীরকম বা কী কী আছে এখানে না আছে সব কিছুই। সবচেয়ে বেশি যেটা ভালো লাগলো এখানে সেটা হচ্ছে মানে এই যে চারিদিকে গাছ লাগানো, এটা আমার মানে পুরো মন কেড়ে নিয়েছে যে এত সুন্দরভাবে চারিদিকে গাছ লাগানো। তো এটা আর আমার চোখের সামনে এখন দেখতে পাচ্ছি একটা সুন্দর একটা ঘাট, সম্ভবত এখানে বোটিং ফোটিং হবে আর কি। ওই দূরে একটা বোট মানে বোটও রয়েছে, তো ওখানে আজকে যেতে পারবো না, কারণ হচ্ছে এর যে রাস্তাটা এটাতে রয়েছে সেটা আজকে ঢালাই হচ্ছে, যে কারণে এটাতে আজকে যাওয়া যাবে না। তো তোমাদের আমি দূর থেকে একটু জুম করে দেখাই জায়গাটা, তাহলে তোমরা বুঝতে পারবে ঠিক কোন জায়গায় বোট রয়েছে। তো ওই জায়গাটায় রয়েছে বোট, এই দেখতে পাচ্ছ এখানে রয়েছে বোটটা, এখানে রয়েছে। আশা করি এখানে একটা বোট রয়েছে, ইন ফিউচার অনেকগুলো বোট এখানে থাকবে, যেটা ওনার ওনারদের সাথে আমি একবার কথা বলবো। তো তাদের সঙ্গে কথা বলে আমরা জানতে পারবো যে এখানে কি মানে কতগুলো বোট থাকবে না থাকবে আর কি কি থাকবে না থাকবে সমস্ত কিছুই। তাহলে চলো এদিকটা তো দেখলাম, আপাতত এখন এই এই সাইডটা ঘুরে দেখা যাক একটু যে এই সাইডে কী কী রয়েছে না রয়েছে। তো চলো দেখতে পাচ্ছি এখানে সুন্দর বসার কিছু মানে জায়গা করা হয়েছে যেখানে মানুষ বসতে পারবে, এবং কি গাছ লাগানো হয়েছে, মানে কালারিং গাছ আর কি, মানে গাছগুলো দেখতেও মজা লাগছে, এত সুন্দর লাগছে। আর ওখানে সম্ভবত কিছু একটা হচ্ছে, তো কি হচ্ছে এখন বুঝতে পারছি না, কথা বললে জানা যাবে যে কি হচ্ছে না হচ্ছে। আর এখানে রয়েছে একটা টয় ট্রেন, বেশ ভালো লাগছে দেখতে এটা। তো এটা সম্ভবত এদিক দিয়ে চলবে হয়তো, হতে পারে, সেটা কথা না বললে বোঝা যাচ্ছে না। তো চলো আবার তো সামনে অনেক জায়গা রয়েছে, ঘুরে হয়তো শেষ হবে না এরকম একটা ব্যাপার আর কি, মানে অনেকটা অনেকটা এরিয়া জুড়ে। তো আমি সেটাও কথা বলবো যে কতটা জায়গা নিয়ে এই পার্কটা মানে তৈরি করা হয়েছে না হয়েছে। তো চলো আমাদের ওদিকটা তোমাদের দেখাই। এগুলোতে এখনও কালার করা হচ্ছে, আশা করি এই সমস্ত যা আছে সব কিছু পরিষ্কার হয়ে যাবে কিছু কিছুদিনের মধ্যেই।
তো এখানেও বাহ, এখানে দোলনা রয়েছে, এটা বাচ্চাদের জন্য, মানে বাচ্চাদের খেলার অফুরন্ত জায়গা, অফুরন্ত জিনিস এখানে রয়েছে, প্রচুর জিনিস, প্রচুর। এখানেও কিছু একটা দেখতে পাচ্ছি। তো হ্যাঁ, এখানে এরকম অনেক জিনিসই রয়েছে, বাচ্চাদের তো বেশ ভালো কিছুই রয়েছে এখানে, আমার তো বেশ ভালো লাগছে। ওয়াও, এখানে একটা বসার জায়গা রয়েছে, মানে বসার জায়গাও রয়েছে, খেলাধুলো করার মতো জায়গাও রয়েছে। মানে কেউ যদি বাচ্চা নিয়ে এসে বাচ্চা নিয়ে এসে মানে সে খেলে শেষ করতে পারবে না, সেই হয়তো ক্লান্ত হয়ে যাবে খেলতে খেলতে, এরকম একটা ব্যাপার আর কি। বেশ ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দর, মানে আমি জায়গাটা দেখেই মানে আমার খুব ভালো লাগছে আর কি। তো এবার বাকি রইলো ওপেনিং ডেট। হ্যাঁ, ওপেনিং ডেটটা তোমাদের আর কিছুক্ষণের মধ্যে জানিয়ে দিচ্ছি ওপেনিং কবে হবে না হবে। আর ওয়াটার পার্কটা কোথায় কোথায় রয়েছে, মানে যেখানে তোমরা মানে রাইড করতে পারবে সেগুলো কোথায় রয়েছে সেটা এখনো দেখানি, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি ভিডিও একদম শেষে। তো তোমাদের একটু এই সাইডটা দেখাই এবার। মুর্শিদাবাদে এই প্রথম ওয়াটার পার্ক। তো এই ওয়াটার পার্কের আশায় হয়তো আমরা সবাই বসেছিলাম যে কবে একটা ওয়াটার পার্ক হবে। কারণ হচ্ছে এর মানে এর আগে মানে আজ থেকে এর আগে পর্যন্ত যতদিন পর্যন্ত ভেবে এসেছি যে মুর্শিদাবাদে একটা ওয়াটার পার্ক নেই, অবশ্য আজকে সেই মানে স্বপ্নটা পূরণ হচ্ছে যে মুর্শিদাবাদের বুকে একটা ওয়াটার পার্ক হচ্ছে। আমাদের আমরা যদি কোনো সময় ভেবেছি ওয়াটার পার্ক যেতে হবে, তাহলে আমাদের মাথায় দুটো চিন্তা এসেছে, এক হচ্ছে হয় কলকাতা আর না হয় মালদা। মানে আমাদের পক্ষে যাওয়াটা খুবই মুশকিল, মানে যারা কাজ করেন কিংবা ভাবেন যে একটা দিনের ছুটি একটা দিনের ছুটিতে কীভাবে মানে যাব, তো এই মানে এই চিন্তাধারা সেটা আজকে হয়তো বদলে গেল, মানে আজকে দিনে দাঁড়িয়ে বদলে গেল। কারণ হচ্ছে এবার থেকে আমাদের মুর্শিদাবাদে থাকছে ওয়াটার পার্ক, যেখানে অনেক রকম রাইড, মানে কত রকমের রাইড সেটা কোনো ঠিক নেই, কত রাইড, তার সঙ্গে এই যে ড্রাই পার্ক, মানে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে মানে একটা জায়গায় আসলে, সেটা হচ্ছে মুর্শিদাবাদ। আর হ্যাঁ, অ্যাড্রেসটা তোমাদের আমি এর আগেও বলেছি, তবু আবারও একবার বলছি, মুর্শিদাবাদে যে ওয়াটার পার্ক যেখানে হয়েছে বহরমপুর ব্রিজ থেকে মাত্র ছয় থেকে সাত কিলোমিটারের মধ্যে পেয়ে যাবে এই ওয়াটার পার্ক। আর এই ওয়াটার পার্ক যে জায়গাটায় রয়েছে সেই জায়গাটার নাম হচ্ছে নতুন গ্রাম। নতুন গ্রামের মোড় থেকে একদম বাঁ দিকে যদি নেমে যাও, বাঁ দিকে তাকালেই তোমরা দেখতে পেয়ে যাবে ভাটার পাশে এই ওয়াটার পার্কটিকে। আর যদি ভাবো যে লালবাগ দিক থেকে আসবে, লালবাগ থেকে মোটামুটি চার পাঁচ কিলোমিটার আসার পরে নতুন গ্রাম যে জায়গাটা, একই সেম জায়গা, সেখানে তোমরা ডান দিকে তাকালে দেখতে পেয়ে যাবে এই ওয়াটার পার্কটি। মানে বহরমপুর থেকে যেতে পড়বে, বহরমপুর থেকে লালবাগের দিকে যেতে পড়বে বাঁ দিকে, আর লালবাগ থেকে বহরমপুর দিকে আসতে পড়বে ডান দিকে। তো এই তোমরা আসলেই তোমরা দেখতে পেয়ে যাবে এই ওয়াটার পার্কটিকে এবং এই ড্রাই পার্কটিকে। তাহলে চলো আপাতত এখন গিয়ে ওনাদের সাথে কথা বলা যাক যে তারা কি বলছে, ওপেনিং কবে হবে না হবে, কী কী রাইড থাকবে না থাকবে, সমস্ত কিছুই ওনাদের সাথে জেনে নেবো। তো চলো।
তো এখন আপাতত পেয়ে গেছি আমাদের এই পার্কের ওনার ওনারকে। তো ওনার সাথেই জেনে নেবো যে এই পার্কের মানে কবে ওপেনিং ডেট কবে এবং কি কি রাইড আছে না আছে সমস্ত তথ্যই।
হ্যাঁ নমস্কার, আমাদের এটা হলিডে ক্লাব অ্যান্ড রিসর্ট, আমরা তিনজন পার্টনার মিলে এটাকে করছি। আমাদের ওপেনিং এই যে লোকেশনটা হচ্ছে নতুন গ্রাম তালগাছি, লালবাগ বহরমপুরের মাঝে একটা জায়গা, যেটা লালবাগ বহরমপুর মতিঝিল রোড আছে তার মাঝে পড়ে। এটা বহরমপুর থেকে তিন কিলোমিটার, লালবাগ থেকে দু কিলোমিটারের ডিস্টেন্সের মাঝে এই জায়গাটা পড়ে। এটা একটা সাঁইত্রিশ বিঘা জায়গা। এখানে আমরা তিনজন পার্টনার মিলে আমরা ওয়াটার পার্ক করতে করছি। তার সঙ্গে এখন ল্যান্ড পার্কটা আমরা ওপেন করছি। ল্যান্ড পার্কটা আমাদের তিরিশ তারিখ, তিরিশ জুন মাসের তিরিশ তারিখ আমরা ওপেন করছি ল্যান্ড পার্ক, এবং এর সঙ্গে আমাদের ল্যান্ড পার্কের যে রাইডসগুলো বা রেস্টুরেন্টগুলো ওপেন হচ্ছে। আর ওয়াটার পার্কটা আমরা আগস্টের চোদ্দো তারিখ ওপেন করব। এখানে আমরা ল্যান্ড পার্কে যে যে রাইডস হয়, বিভিন্ন মাল্টি স্টেশন বলুন, ইনজেক্টর বলুন, টয় ট্রেন আছে, হন্টেড হাউস আগামী দিনে হতে চলেছে, মিরার মেজ, মোট কথা ল্যান্ড পার্কের, এছাড়া বোটিং আছে, এই রাইডসগুলো থাকছে, যেগুলো ড্রাই পার্ক বলে অ্যাকচুয়ালি। এটা ড্রাই পার্ক আমরা ওপেন করছি এখন এই কালকে। এরপর আমাদের ওয়াটার পার্কে দেখছেন ওখানে কনস্ট্রাকশন চলছে, এটা দেড় মাসের মধ্যে আমাদের কনস্ট্রাকশন শেষ হয়ে যাবে, তারপর আমাদের ওটা ওপেন হবে।
ওয়াটার পার্কে কি কি রাইড থাকছে?
ওয়াটার পার্কে তো যে রাইডস থাকছে সেটা এখন নিত্য নতুন, এখন যে রাইডসগুলো আছে waves, multi station, rain dance, যেগুলো বলতে পারেন একদমই। এছাড়াও এখানে দুটো ওয়াটার পার্ক আছে কলকাতায়, মালদায়, তো ওদের তো অনেক আগের ওয়াটার পার্ক, আমাদের এখন লেটেস্ট যে টেকনোলজিগুলো এসছে ওয়াটার পার্কে সবই থাকছে এখানে। আট দশ ধরনের রাইড থাকছে।
ডিজে কিংবা রেস্টুরেন্টের ব্যাপারেও শুনলাম।
হ্যাঁ, এখন আমাদের যে প্রোগ্রামটা আমরা করছি, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, আমরা এই পার্কগুলোকে এখন চারটা থেকে ওপেন করবো। ড্রাই পার্কটা রাতে দশটা অবধি থাকবে এবং এখানে প্রতিদিনই ডিজে বা বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং এটা চলতে থাকবে যতদিন আমরা ওয়াটার পার্ক ওপেন করতে পারছি।
রেস্টুরেন্টের কোনো কিছু শুনলাম?
হ্যাঁ, আমাদের এখানে দুটো রেস্টুরেন্ট হচ্ছে, একটা হচ্ছে বেঙ্গলি ফিউশন নামে বেঙ্গলি খাবারের রেস্টুরেন্ট, এছাড়া চাইনিজ আর মোগলাই রেস্টুরেন্ট একটা হচ্ছে পাশে, ওইদিকে দেখতে পাচ্ছেন আপনারা। তো ওদিকে বেঙ্গলি এবং ওখানে চাইনিজ এবং মোগলাই ওখানে থাকবে। আর পেছনে আমাদের যেটা স্টেজ হচ্ছে, স্টেজের পাশে যে রেস্টুরেন্টটা হচ্ছে, এটার নাম দেওয়া হয়েছে বেঙ্গলি ফিউশন। এই স্টেজে এই স্টেজের পাশে যে রেস্টুরেন্ট, এখানে আপনাদের বাঙালি খাবার থাকবে।
আচ্ছা, তো আপনার আপনি কি একাই খুলেছেন নাকি কোনো?
না না, আমরা এখানে তিন বন্ধু মিলে করেছি। আমি আছি, অজয় ভৌমিক আছে, এছাড়াও মোহনলাল রশিদ বলে আছে। আমরা তিনজন মিলে এই পার্কটাকে উদ্বোধন শুরু করেছি কাজটা করা। এরা বিগত এক বছর ধরে কাজ চলছে, চেষ্টা করছি যত তাড়াতাড়ি এটাকে শেষ করা যায়।
হঠাৎ এরকম পরিকল্পনা ওয়াটার পার্ক যেটা মুর্শিদাবাদে প্রথম?
হ্যাঁ, অ্যাকচুয়ালি বহুত দিন ধরেই মুর্শিদাবাদবাসীর কাছে একটা ডিম্যান্ড ছিল ওয়াটার পার্কের, আমাদের নিজেদেরও ডিম্যান্ড ছিল। কারণ ওয়াটার পার্ক হতে গেলে মানুষের কলকাতা যেতে হতো অ্যাকোয়াটিকা, না হলে এদিকে মালদা যেতে হতো। অথচ মুর্শিদাবাদ একটা ট্যুরিজম স্পট, যেখানে কুড়ি লক্ষর বেশি লোক প্রত্যেক বছরই ঘুরতে আসে। তো এইটাকে মাথায় লক্ষ্য রেখে আমরা ওয়াটার পার্কটা এখানে করেছি। আর এটা নতুন এখন সবারই ডিম্যান্ড ওয়াটার পার্ক বা আদার্স এই ধরনের রাইডসগুলো। এখানে ড্রাই পার্ক অনেক ছিল, কিন্তু বিভিন্ন এই যে রাইডস দিয়ে কোনো পার্ক ছিল না, যেখানে ইনজেক্টর থাকবে, টয় ট্রেন থাকবে বা আদার্স বিভিন্ন যে এন্টারটেনমেন্টের রাইডসগুলো থাকবে, সেগুলো আমরা এখানে দিচ্ছি লোককে।
আচ্ছা, ওপেনিং টাইম আর ক্লোজিং টাইমটা দেখতে
আপাতত ওপেনিং টাইম আমাদের চারটা থেকে শুরু হবে রাত্রি দশটা অবধি। আর আগামী দিনে যখন ওয়াটার পার্ক চালু হয়ে যাবে তখন এটা সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি ওপেন থাকবে।
আপাতত টিকিটের মূল্য
আমরা এখন একটা খুব নমিনাল টিকিট মূল্য রেখেছি। হ্যাঁ, টিকিট মূল্য না রাখলেই ভালো ছিল, কিন্তু আমরা রেখেছি কারণ কে অবাধে ঢুকবে তার জন্যই কুড়ি টাকা মতো একটা টিকিট মূল্য আমরা রেখেছি এখন। আর ওয়াটার পার্ক যখন চালু হবে তখন আমরা ধার্য করবো কি কোন রাইডসের জন্য কি টিকিট বা অন্যান্য রাইডসগুলোর জন্য কি কি টিকিট করা হবে।
আশা করি রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে।
একদম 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 আমরা যতটা চেষ্টা করছি যে কম্পিটিশন তো সব জায়গাতেই আছে, তাছাড়াও আমরা চাইছি লোকে উপভোগ করুক, ইয়াং জেনারেশন আসুক আমাদের এখানে এবং জিনিসটাকে এনজয় করুক এবং তাদের সাধ্যের মধ্যে যাতে হয় জিনিসটা।
তো এত সুন্দর একটা ওয়াটার পার্ক আমাদের মুর্শিদাবাদবাসীকে উপহার দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে, যে আপনার মাথায় এরকম একটা পরিকল্পনা এসেছে না একটা ওয়াটার পার্ক মুর্শিদাবাদে দরকার, যেটা আমাদেরও খুব ডিমান্ডেড ছিল যে একটা ওয়াটার পার্ক যদি মুর্শিদাবাদে হয় খুবই ভালো হয়। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এর জন্য। আশা করি মুর্শিদাবাদবাসী সবাই এই ওয়াটার পার্কে আসবে এবং এনজয় এনজয় করবে এখানে এসে।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ, আপনি এখানে এসেছেন তার জন্য ধন্যবাদ, আমাদের ব্লগ করছেন তার জন্য ধন্যবাদ।
না, এটুকু এটুকু তথ্য তো মানুষজনকে দিতেই হবে না, নাহলে মানুষজনের কাছে পৌঁছাবে কীভাবে যে না এখানে একটা ওয়াটার পার্ক হচ্ছে।
না, একদম একদম একদম। আর এই জায়গাটা সম্বন্ধে বলি, এই জায়গাটা অ্যাকচুয়ালি বহরমপুর মিউনিসিপ্যালিটির জায়গা ছিল, যেটাকে আমরা থেকে লিজে দিয়েছে এবং তাদেরও এটা পিপি মানে তাদেরও একটা বলেন, তাদেরও মাথা থেকে এই বুদ্ধিটা বেরিয়েছে যে একটা কোনো ডেভেলপমেন্টের দরকার।
হুম হুম একদম।
বহু বছর ধরে এই জায়গাটা পড়েছিল, তো সেই জায়গাটা আমরা মানে অসংখ্য ধন্যবাদ জানাই বহরমপুর মিউনিসিপ্যালিটিকে, তারা আমাদেরকে জায়গাটা দিয়েছে বলে আমরা এই জিনিসটা করতে পেরেছি।
হ্যাঁ, এখন এখন দেখছি আমাদের বহরমপুর মিউনিসিপ্যালিটি অনেক কিছু করছে আমাদের মানে বহরমপুরবাসী বা মুর্শিদাবাদবাসীর জন্য অনেক কিছু।
আমরা আমাদের যে চেয়ারম্যান নানুগোপাল বাবুকে ধন্যবাদ জানাই, তিনি বিভিন্ন উদ্যোগ নিচ্ছেন, তার মধ্যে এটাও একটা উদ্যোগ।
হুম
তার পরিকল্পনা প্রথম ছিল, তিনি আমাদেরকে জায়গাটা উপহার দিয়েছেন এবং তা আমরা তাকে এই প্রপোজালটা দিয়ে এখানে ওয়াটার পার্ক করলে খুব ভালো হয়, কারণ এটা মুর্শিদাবাদবাসীর ডিমান্ড আছে।
হুম অসংখ্য ধন্যবাদ ওনাকে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ওয়াটার পার্কে কিন্তু যেন অবশ্যই একবার এসে ভিজিট করে যাও। আপাতত এখন ওপেন রয়েছে ড্রাই পার্ক, আর ওয়াটার পার্ক খুব শীঘ্র ওপেন হচ্ছে, যেটা হচ্ছে চোদ্দোই আগস্ট, চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ, মানে আর এক দেড় মাস পরেই ওয়াটার পার্ক ওপেন হয়ে যাবে।
চোদ্দো ফেব্রুয়ারি, চোদ্দোই আগস্ট।
তো সবাইকে আসার শুভকামনা রইল, আর আপনাকে অনেক শুভকামনা কামনা রইল যে এই ওয়াটার পার্ক যেন ভালোভাবে চলে এবং ঠিকঠাকভাবে আপনারা গ্রো করতে পারেন। আর আশা করবো এর ভবিষ্যতে আরও ভালো ভালো রাইড এখানে আসবে আর কি।
একদম একদম অনেক রাইডস আমরা বিভিন্ন রাইডস আনছি, মিরার মেজ, হন্টেড হাউস এবং অনেক রাইডসই আনছি আমরা আগামী দিনে।
হুম, ধন্যবাদ।
ধন্যবাদ।